চুরানব্বই, অষ্টানব্বই, একশো তিন।
এখানে তো অনেক ইট আছে, ইট তো ভালো ইট। তো ইটের মালিক কই?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, কি লাগবে স্যার?
আরে ইট তো ভালো ইট নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার ইট, এক নাম্বার ইট।
ইটের মালিক কই? আমার তো অনেক ইট লাগবে,
অনেক ইট। কত কত লাগবে?
এই পাঁচতলা দশতলা বিল্ডিং দিতেছি, অনেক ইট লাগবে।
ও তাহলে তাহলে থাকেন থাকেন, আমি মালিককে ডেকে নিয়ে আসি। থাকেন স্যার, স্যার আমি মালিককে ডেকে নিয়ে আসি।
ওকে ওকে।
স্যার আসেন আসেন আসেন, এই যে
কোথায় কাস্টমার কোথায়? কি কি সমস্যা কি?
আরে আমার তো মানে অনেক ইট লাগবে, দশতলা বিশতলা বিল্ডিং দিব, অনেক ইট।
ও আচ্ছা ঠিক আছে। জিল্লু দশতলা না, অনেক ইট।
স্যার দশতলা।
আমার ইট তো ভাই দেখেন, আমার ইট তো প্রচুর ইট আছে, সমস্যা নাই। আপনার দশতলা
হ্যাঁ আমার অনেক ইট লাগবে।
জিল্লু কিছু খাওয়াইছো কি?
না স্যার, না স্যার, কিছু।
যাও দোকান থেকে কিছু নিয়ে এসো, আমি ভাইয়ের সাথে বসে কথা বলবো।
আচ্ছা আচ্ছা স্যার বসেন বসেন, আমি আসতেছি স্যার।
আইসো, দাও খেতে দাও।
হ্যাঁ স্যার বসেন বসেন স্যার, বসেন বসেন।
কোথায় বসবো? এখানে?
হ্যাঁ এখানে বসেন, ভাটায় আমাদের।
এখানে কি বসা যায়?
নাই বাসা থেকে সিঁড়ে আনো।
না স্যার, আচ্ছা বসেন বসেন
হ্যাঁ থাক থাক থাক, এখানেই খাই।
খান, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও।
স্যার। স্যার নেন।
না ব্যঞ্জন আনছো তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার এই যে এই যে আমার দেশের কলা, দেশের কলা, দেশের কলা, দেশের দেশের।
এটা দেশের খোলা,
হ্যাঁ
এটা কি মজো?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমার গাই বানায় স্যার।
আহ ওকে,
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে তো ইট তো অনেক দেখলেনি, ইট কি পছন্দ তো হয়েছে? অবশ্যই হয়েছে।
ইট তো পছন্দ হয়েছে।
হ্যাঁ, তাহলে এখন কতগুলো ইটের মেমো করবে, কি সমস্যা?
হ্যাঁ।
তো আমার লেবার মেবার মিস্ত্রি টিস্ত্রি তো ছুটিতে গেছে, তো আমার আপাতত পাঁচটা ইট হলেই হয়।
হ্যাঁ হ্যাঁ।